আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 13 নম্বর প্রবলেমটি সমাধান করব। এখানে লিখব লেফট হ্যান্ড সাইড সমান 1 divided by 1 plus sin a plus 1 divided by 1 minus sin a। এখন আমরা এখানে লসাগু নিব। এখানে লসাগু হবে 1 প্লাস sin a এবং 1 মাইনাস sin a এর গুণফলের সমান। তাহলে এখানে লসাগু হবে 1 plus sin a into 1 minus sin a। এখন আমাদের যে লসাগু করার নিয়ম, এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করব। তাহলে এখানে 1 প্লাস sin a দ্বারা এটাকে যদি ভাগ করি তাহলে 1 plus sin a 1 plus sin a চলে যাবে, থাকবে এখানে 1 মাইনাস sin a। এই 1 মাইনাস sin a দ্বারা এই 1 কে কি করব, গুণ করব। তাহলে 1 into 1 minus sin a plus, আবার এই লসাগুকে এই হর দ্বারা যদি ভাগ করি তাহলে 1 মাইনাস sin a 1 minus sin a চলে যাবে, থাকবে 1 প্লাস sin a। এই 1 প্লাস sin a দ্বারা এই 1 কে কি করব, গুণ করব। তাহলে এখানে লিখবো আমরা 1 into 1 plus sin a। এখন আমরা লবে গুণ করে দিই, 1 একে 1 প্লাসে মাইনাসে মাইনাস sin a K sin a, আবার এখানে প্লাসে প্লাসে প্লাস 1 একে 1 প্লাসে প্লাসে প্লাস sin a K sin a। হরে দেখো সূত্র পড়েছে 1 plus sin a into 1 minus sin a মানে a plus b into a minus b। আমরা জানি a plus b into a minus b সমান হলো স্কয়ার মাইনাস b square. তাহলে এখানে 1 হলো সূত্রের a, তাহলে এই হলো 1 স্কয়ার মাইনাস এখানে sin a হলো সূত্রের b, তাহলে এখানে হবে sin square a। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে এই 1 এর উপর স্কয়ার দিলে সেটা 1ই হয়, তাই এখানে স্কয়ার না লিখলেও কোনো সমস্যা নেই। এখানে আমরা যে সূত্রটা ইউজ করেছি সেটা হলো যে a plus b into a minus b সমান a square minus b square, এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করেছি। দেখো আমরা জানি যে 1 মাইনাস sin square a বা 1 মাইনাস sin square theta সমান হলো cos square theta. তাহলে এখানে যেহেতু 1 মাইনাস sin square a আছে, আমরা এখানে লিখব যে cos square a। আর উপরে দেখো আমরা একটু যোগ বিয়োগ করি, তাহলে এখানে আছে মাইনাস sin a এটা, আর এখানে আছে প্লাস sin a এটা চলে যাবে, থাকবে কি 1 প্লাস 1 সমান 2 থাকবে। আমরা এখানে যে সূত্রটা প্রয়োগ করেছি সেটা হলো যে 1 মাইনাস sin square theta সমান হলো cos square theta, আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করেছি।
প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যদি এটাকে এভাবে লিখি যে 2 into 1 divided by cos square A, তাহলে আমরা তারপরে লাইনে লিখতে পারবো যে 2 into 1 divided by cos square A সমান হলো sec square A, কারণ আমরা জানি যে যেহেতু 1 ডিভাইডেড বাই cos theta সমান হলো sec theta, এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই হলো রাইট হ্যান্ড সাইড। আমরা ফাইনাল লিখবো যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন।